বাংলাদেশ জামায়াত ইসলামের একসময়ের আমির গোলাম আজম, ওনার যেই একজন সন্তান ছিল, আপনারা সকলে জানেন বাংলাদেশ সেনাবাহিনীর খুবই উচ্চ স্তরের একজন অফিসার ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি। সেনাবাহিনীর খুবই উচ্চ পর্যায়ের একটা পোস্টে তিনি আপনার দায়িত্বপ্রাপ্ত ছিলেন। তো হঠাৎ করেই আপনার আমরা যদি দেখি দুই হাজার নয় সালের চব্বিশে জুন থেকে ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমিকে সকল দায়িত্ব থেকে অবসর দেওয়া হয়, তাকে বরখাস্ত করা হয়েছিল। বরখাস্তের পর একের পর এক তার সাথে বিভিন্ন ধরনের ঘটনা ঘটেছে। সর্বশেষ দুই হাজার ষোলো সালের তেইশে আগস্ট নিখোঁজ হয়েছিলেন এই ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি। তারপর এই সরকারের পতনের পর আমরা দেখলাম যে আয়নাঘর থেকে এই ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি তার সন্ধান মেলে। সে সময় সংবাদ সম্মেলনে নিজের বরখাস্তের আদেশ প্রত্যাহারের জন্য আইনি লড়াই তিনি চালিয়ে যাবেন বলে জানিয়েছিলেন। এরপর লম্বা একটা সময় কেটে গেছে। হঠাৎ করেই আপনার গত চব্বিশে ডিসেম্বর বাংলাদেশ সেনাবাহিনীর একটা বিরল সিদ্ধান্তে তিনি তার হারানোর সম্মান ফিরে পেয়েছেন। তবে তিনি কি আবারও আর্মিতে জয়েন করবেন নাকি করবেন না, সেইটা একটা ইস্যু হয়তো আসতে পারে। বাট এই মুহূর্তে তার জন্য সুখকর সংবাদ হচ্ছে যে আমরা যদি দেখি বাংলাদেশ সেনাবাহিনীর অফিসিয়াল যে ভেরিফাইড ফেসবুক পেজ আছে, সেখানে একটা পোস্ট এসেছে যে গত চব্বিশে ডিসেম্বর ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমিকে তার বরখাস্তের আদেশ বাতিল করেছে আপনার সেনা কর্তৃপক্ষ, নিশ্চয়ই সেনাবাহিনীর পক্ষ থেকে বা প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে আসে। এখানে বলা হয়েছে যে দুই হাজার নয় সালের চব্বিশে জুন যেদিন তাকে বরখাস্ত করা হয়েছিল, ওই চব্বিশে জুন থেকে ভূতাপেক্ষভাবে অকালীন অবসর প্রদান করা হয়েছে, মানে বাধ্যতামূলক অবসর প্রদান করা হয়েছে। উল্লেখ্য, এখানে তিনি আসলে কি কি সুযোগ সুবিধা পাবেন, এই যে তাকে আবার এই বরখাস্তের আদেশটা বাতিল করা হলো, তিনি তার চাকরি ফিরে পাবেন নাকি এই যে লম্বা একটা সময় ধরে তিনি কোথাও না কোথাও বেতন ভাতা, যে সামরিক একজন এত বড় অফিসার হওয়ার পরে তার যে যাবতীয় সুযোগ সুবিধা সেগুলোকে তিনি পাচ্ছেন। জি, দুই হাজার নয় সালের চব্বিশে জুন থেকে ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি পিএসসিকে প্রযোজ্য সব ধরনের গেল প্রায় পনেরো বছর প্লাস এই সময়ের সব ধরনের আর্থিক এবং অন্যান্য সুযোগ সুবিধা সহ অকালীন যে অবসর আছে সেটা প্রদান করা হয়েছে। একই সঙ্গে এর আগে প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে জারি ওই অফিসার ওই অফিসারের বরখাস্তের প্রজ্ঞাপনটিও বাতিল করা হয়েছে। সেনাবাহিনীতে আপনার মেধাবী এবং চৌকস কর্মকর্তা হিসাবে পরিচিত ছিলেন আবদুল্লাহিল আমান আজমি। আর কর্মজীবনেও তিনি বেশ কিছু পদক পেয়েছেন এবং পুরস্কারেও ভূষিত হয়েছেন। তো এখান থেকে আমরা সর্বশেষ দেখেছি যে তার এই বরখাস্তের যে আদেশ ছিল সেটা আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরপরই তাকে বরখাস্তের আদেশ করা হয়েছিল। এরপরে একটা সময় থেকে তিনি টোটালি গুম ছিলেন, তার কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছিল না, পরিবারের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা ছিল। অবশেষে তাকে যখন পাওয়া গেল তখন তার অনেক বক্তব্য নিয়ে আলোচনা হলো, সমালোচনা হলো যে একটা গামছা ইস্যুতে আপনাদের খেয়াল থাকার কথা, তিনি একটা বক্তব্য দিয়েছিলেন। তো যাই হোক, দিন শেষে তার এই বরখাস্তের আদেশ প্রত্যাহার বা তাকে যে সুযোগ সুবিধাগুলো দেওয়া হচ্ছে এতে বাংলাদেশ জামাত ইসলামের যারা নেতাকর্মী আছেন সবাই খুবই আনন্দিত, বাঁধ ভাঙা খুশির জোয়ারে তারা ভেসে বেড়াচ্ছে। তবে এখন পর্যন্ত এটা শিওর না যে বরখাস্তের আদেশ প্রত্যাহার মানে তাকে যে আবার তার আগের পদে আসীন করা হবে অথবা নতুন করে সেনাবাহিনীর কোনো গুরুত্বপূর্ণ পদে তাকে দায়িত্ব দেওয়া হবে, এ বিষয়টা নিয়ে অনেকেই ফেসবুকে লিখছেন। কিন্তু অথেন্টিক যেই প্রজ্ঞাপনটা ছিল সেনাবাহিনীর বা আজকে আমরা যে পোস্টটা দেখেছি সেখানে তাকে নতুন করে আবার দায়িত্ব দেওয়া হবে বিষয়টা কিন্তু বলা হয়নি। সুযোগ সুবিধাগুলো যেগুলো তিনি পেতেন তিনি চাকরিতে থাকার ফলে সেগুলো তিনি পাবেন। আর আর্মিতে আমরা জানি একটা নির্দিষ্ট বয়সের পর একটু আর্লি রিটায়ার্ডে চলে যায়, তো তার যে বয়স আছে, দীর্ঘদিনের সামরিক বাহিনী থেকে তিনি দূরে ছিলেন, এরপর মানসিকভাবেও তিনি অনেকটা ধকলপ্রাপ্ত। তো সবকিছু মিলিয়ে আমার মনে হয় না যে সেনাবাহিনীতে নতুন করে তার সুযোগ সুবিধা পাবেন। তবে বরখাস্তের যে ইস্যুটা ছিল একজন এত বড় অফিসার হিসাবে অপমানজনক ছিল, সেইখান থেকে তিনি অবশেষে মুক্তি পেলেন। দেখা যাক পরবর্তী সময় হয়তো আরও নতুন কিছু জানবো। ভালো থাকুন।